Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠেই বাগানে চলে এসেছি কুমড়ো ফুল নিতে। রোজই সকালবেলা এই দুটো তিনটে করে কুমড়ো ফুল নিয়ে যাই। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেই বলেছে জানলা দিয়ে তাকিয়ে, মামা আজকে 5টা কুমড়ো ফুল হয়েছে। আমি তখন অ্যাবির জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ সব রেডি করতে শুরু করেছিলাম। আর কমপ্লিট হওয়া অবধি ওয়েট করতে পারিনি, সঙ্গে সঙ্গে বাগানে চলে এসেছি। বেশ কয়েকটা টমেটো দেখলাম লাল হয়ে গেছে, সেই টমেটোগুলোও তুলে নিলাম। এগুলো চেরি টমেটো, এগুলো এরকমই ছোট ছোট হয় কুলের মতন, এর থেকে বড় হয় না। এই টমেটোগুলো কাঁচাই খাওয়া হয়, স্যালাডের মধ্যেই বেশিরভাগ সময় দিয়ে খাওয়া হয়। একটা গাছে এরকম ছোট ছোট প্রায় 100-150 টমেটো তো হয়েছেই। যদি ওয়েদার ভালো থাকে তাহলে মোটামুটি সব টমেটোগুলোই লাল হবে, মানে যদি তাড়াতাড়ি ঠান্ডা না পড়ে যায়, না হলে ওই কাঁচা অবস্থাতেই তুলে নিতে হবে। এখন তো রোজই সকালবেলায় বাগানটা একটু ঘুরে আসি। অ্যাবির এদিকে লাঞ্চের জন্য রেডি করছি, ওর জন্য আজকে লাঞ্চে দিচ্ছি বাটার রাইস আর তার সাথে চিলি চিকেন। একদম এই কয়েকটা পিসই চিলি চিকেনে ছোটো ছোটো টুকরো করে কেটে ম্যারিনেট করে রেখেছিলাম। সকালে উঠে একটু হালকা ফ্রাই করে তারপরে চিলি চিকেন বানিয়ে দিচ্ছি। এই লাঞ্চ বক্সগুলোতে খাবার বেশ অনেকটা সময় গরম থাকে। দুটো লাঞ্চ বক্সের একটা প্যাক পাওয়া যাচ্ছিল, আমিও নিয়ে এসেছি। অফিসে মাঝে মাঝে এর মধ্যে করেই লাঞ্চ নিয়ে যাব। মর্নিং স্ন্যাকের জন্য আজকে একটু গাজর আর একটু শসা দিয়ে দেবো। আজকে বিকেলে অ্যাবিদের স্কুলে মিট the staff আছে, মানে অ্যাবি তো নতুন ক্লাসে উঠেছে, তাই নতুন ক্লাসে ওঠার পরেই এখানে স্কুলগুলোতে একদিন করে গিয়ে স্কুলটা ভিজিট করে আসা যায়। অ্যাবি কোথায় বসছে, কি কি আছে ওর ডেস্কে, এসব দেখার জন্যই আজকে আমাদেরকে ইনভাইট করেছে। আমাদের পাড়ায় একজনের ক্যাট হারিয়ে গেছে, অনেক খোঁজাখুঁজির চেষ্টা করছে, লেটার বক্সগুলোতেও এসে এরকম পোস্টার দিয়ে গেছে। কিন্তু মজার ব্যাপার হলো যে ক্যাট সারা পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, সবাই ওকে দেখতে পাচ্ছে, আর যখনই খোঁজ দিচ্ছে ওদেরকে ফোন করে তক্ষুনি তক্ষুনি আবার সেখান থেকে উধাও হয়ে যাচ্ছে। একদিন আমার বাড়ির পেছনেই তো ফেন্সের ওপর দিয়ে খুব স্মার্টলি হেঁটে আসছে। ও বাবা, যেই না গিয়ে দরজার কাছে দাঁড়ালাম, দেখতে দেখতে দেখলাম ধূপ করে একটা আওয়াজ হলো, আর তারপরে নিমিষেই উধাও কোথায় চলে গেল। বাড়ির লোক তো খুবই চিন্তা করছে, চারিদিকে পোস্টার দিয়ে দিয়েছে, কিন্তু ওর আর বাড়ি ফেরার নাম নেই, এখানে সেখানে করে ঘুরে বেড়াচ্ছে। আমি তো মনে হয় লাস্ট 2-3 দিনে ওকে 3-4 বার দেখেছি, কিন্তু ওই যে এক পলক দেখেই আবার উধাও হয়ে যাচ্ছে। বাচ্চারা আজকের দিনটাতে খুব এক্সাইটেড থাকে বাবা মাকে স্কুল ঘুরে ঘুরে দেখানোর জন্য। অ্যাবি তো বেশ কয়েক বছর ধরে এই স্কুলে পড়ছে, মোটামুটি স্কুলটা আমাদের এখন চেনাই হয়ে গেছে, কোথায় কোনটা ক্লাসরুম সবই জানি। কিন্তু অ্যাবি এখন যে ক্লাসে পড়ছে আজকে সেই রুমটাই ভিজিট করে আসবো।
অ্যাবি পিয়ানো ক্লাসে একটা বই রেখে গেছিলো ভুল করে, সেই বইটাই আমরা পিয়ানো ক্লাস থেকে নিয়ে এবার এখনও স্কুলে যাচ্ছি। সবই কাছাকাছি, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই মোটামুটি স্কুল, পিয়ানো স্কুল সব কিছু। আর আজকে তো গাড়ি নিয়ে স্কুলে আসার কোনো মানেই হয় না, এত এত পেরেন্টসরা আসবে বিকেলবেলাতে, গাড়ি পার্কিং করতে খুবই অসুবিধা। আর আপনাদের তো বাড়ির একদম কাছেই, যারা একটু দূরে থাকে তাদের তো গাড়ি নিয়ে আসতেই হবে। ঢুকেই ওর ক্লাসরুমে যে বসার ডেস্কটা সেটা আমাকে দেখালো, সেটার মধ্যে ছবি আঁকা রয়েছে, ওর পাশে কোন কোন বন্ধু বসছে, ওর একটা ফাইল এখানে রাখা আছে, কালার পেন্সিল সমস্ত কিছু রাখার ব্যবস্থা আছে, সেগুলো সব আমাকে দেখিয়ে রাখলো। অ্যাবি তো লিখেছে ও সকার প্লেয়ার হতে চায় আর রোম ঘুরতে যেতে চায়, আর ওর পাশে ওর ক্লাসমেট লিখেছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়। আর অ্যাবিদের ক্লাসের এই বোর্ডটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে প্রত্যেক দিন সকালে এসে মেন্টাল হেলথ তোমার কেমন আছে সেটা এখানে জানাবে। এর মধ্যে চারটে অপশান রয়েছে, প্রত্যেকের নামে ছবি দিয়ে একটা স্টিকার রাখা আছে, তুমি এসে ওটাকে প্লেস করবে, I am great, I am fine, অথবা তুমি লিখতে পারো যে ব্যাড ডে। আর যদি তুমি লেখো যে তোমার ব্যাড ডে, তাহলে সঙ্গে সঙ্গে টিচার তোমার সাথে আলাদা করে ডিসকাস করবে। অথবা টিচারের সাথে যদি তুমি বলতে কমফোর্টেবল না হও তাহলে অন্য টিচারকে পাঠাবে ওর কি কি সমস্যা আছে সেটা জানার জন্য। প্রত্যেক দিন স্কুল থেকে টিচাররা ওদের মেন্টাল হেলথ নিয়ে যে ভাবছে, এটা একটা খুব ভালো ব্যাপার। আর আমরা অ্যাজ এ পেরেন্ট বাচ্চাদের নিয়ে কি কি গোল বা ড্রিম আছে সেটাও এখানে লিখে রাখা যাবে। অমিত একটা স্টিকি নোটে লিখে দিল, এবার এটা ক্লাসরুমেই থাকবে। টিচারের সাথেও আমরা বেশ কিছুক্ষণ কথা বললাম, আর তারপরে ক্লাসরুম থেকে বেরিয়েই, মানে স্কুল থেকে বেরিয়েই অ্যাবি দেখলো ওর বন্ধুরা সবাই মাঠে খেলছে, এক দৌড়ে ছুটে ওখানে চলে গেল। আমি আর অমিত বললাম ঠিক আছে তাহলে ও একটু খেলুক, আমরা তখন অন্যান্য পেরেন্টসদের সাথে একটু গল্প করে নিই। অলমোস্ট এক ঘন্টা, এক ঘন্টার বেশি হবে, 1 ঘন্টা 10-15 মিনিট মতন স্কুলেই কেটে গেল আমাদের। লেটার বক্সে অ্যাবিবাবুর একটা ম্যাগাজিনও এসেছে, ন্যাশনাল জিওগ্রাফি। ওকে পুরো ইয়ারলি সাবস্ক্রিপশান করে দেওয়া হয়, প্রত্যেক মান্থে একটা করে বই আসে। এতক্ষণ তো বইটা পড়তে পারেনি, এবার বাড়ি এসেই সঙ্গে সঙ্গে বসে পড়েছে, দিয়ে বইটা এখন উল্টে পাল্টে দেখতে শুরু করেছে। লেটার বক্সে দরকারি চিঠিপত্র ছাড়াও প্রচুর অদরকারি জিনিসপত্রও থাকে, বেশ কিছু ওই অ্যাডভার্টাইজমেন্টও থাকে। তবে এটা দেখলাম কাজের, আমরা অ্যাকচুয়ালি খুঁজছিলামই। এটা হচ্ছে গাটার ক্লিনিং। ছাদে বৃষ্টি হলে পরে বা বরফ গলা জলগুলোকে বের করে দেওয়ার জন্য একটা সরু টানেল মতন করা আছে, তার উপরে কাভার দেওয়া আছে। কিন্তু আমাদের ওখানে একটা কোথাও কিছু লিক হচ্ছে, ওই বরফ গলা জল বা বৃষ্টির জলগুলো না ওই যে কালো রঙের একটা টেপ দিয়ে রেখেছি ওখান থেকে বেয়ে বেয়ে পড়ে। আর যখন ওই ঠান্ডার মধ্যে মাইনাস টেম্পারেচার থাকে তখন ওই জলটা পড়ে নিচে পুরো আইস হয়ে যায়, আর আইস হয়ে গেলে পরে স্লিপারি হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভাবছি শীতকালের আগে এটা ঠিক করে নেব।
আজকে আমাদের বাড়িতে সেই বিশেষ পার্সেলটা চলে এসেছে, যার জন্য আমরা ওয়েট করে থাকি। দেশ থেকে আমাদের জন্য চলে এসেছে পুজোর জামা কাপড়। এই যে পার্সেলটা যেই হাতে এসেছে তখন থেকে ভাবছি যে কখন আমরা ওপেন করব। আর এবারের পার্সেলটা একদম 1.5 সপ্তাহের মধ্যে চলে এলো। আগের উইকের মানডেতে বাবা গিয়ে দিয়ে এসেছিল মেইন পোস্ট অফিস, যেটা ডালহৌসিতে আছে। আর আজকে বুধবার, এই এক সপ্তাহেরও এই দুদিন বেশি, তার মধ্যেই বাড়িতে একদম পৌঁছে গেছে। তবে এবার একটা ব্যাপার প্রথমবার হলো, এবার যখন আমাকে এই প্যাকেজটা ডেলিভারি করলো তখন বললো কাস্টম চার্জ দিতে হবে, কিন্তু অলমোস্ট লাস্ট 10 বছর ধরে বাড়ি থেকে পাঠাচ্ছে গিফট, কোনোবার আমাদেরকে কাস্টম চার্জ দিতে হয়নি, এবছরই প্রথম। কিন্তু আমার তখন অফিসের মিটিং চলছিল, আমি আর আলাদা করে কিছু জিজ্ঞেস করতে পারিনি। ও আমাকে এটা হ্যান্ড ওভার করে দিয়ে বলেছে যে তোমাকে $30 দিতে হবে, আমি সঙ্গে সঙ্গেই ওকে ওইটা দিয়ে দিয়েছি, কার্ডেই পেমেন্ট করতে হয়েছে আমাকে। প্রত্যেকবারই আমি গিফট আনবক্স করার সময় বলি যে এত ভালো করে প্যাক করে দেয়, এত বছর ধরে আসছে, কোনো দিনও আজ পর্যন্ত কোনো জিনিস নষ্ট হয়নি। বাবা মা পুজোর শপিং নর্মাল ব্যাগে করেই নিয়ে চলে যায়, তারপরে ওখান থেকেই এরকম একটা কাগজের বক্সের মধ্যে করে সুন্দর করে প্যাকিং করে তার ওপরে আবার কাপড় দিয়ে মুড়ে একদম প্রপার অ্যাড্রেস লিখে তারপরে প্যাকিং করে দেয়। বক্সের মধ্যে থেকে একটার পর একটা অ্যাবিবাবুর জামা কাপড় বেরোচ্ছে। আর এবছর অ্যাবি তো অনেকটা লম্বা হয়ে গেছে, তাই অ্যাবির জামা আর অমিতের জামার মধ্যে আমাকে খুঁজে খুঁজে বের করতে হচ্ছে কোনটা অমিতের কোনটা অ্যাবির। দুজনেরই মনে হচ্ছে পাঞ্জাবি দেখে একই সাইজের। অ্যাবিবাবুর আবার দেশ থেকে ধুতি পাঞ্জাবিও চলে এসেছে। অ্যাবির 11 মাস বয়সেই প্রথম পুজো, আর সে বছর থেকেই প্রত্যেকবার অন্তত একদিন অ্যাবি ধুতি পাঞ্জাবি পরবেই। আগে তো ধুতি পাঞ্জাবি পরা নিয়ে কিছু বলতো না, পরে নিত, সে অবস্থাতেই খেলতো। কিন্তু এখন তো একটু বড় হয়েছে, ওই কমিউনিটি হলগুলোতে যখন পুজো হয় বাইরে এসেও মাঝে মাঝে খেলাধুলা করে, অনেক বন্ধু হয়ে গেছে, খেলাধুলায় অসুবিধা হয় বলে কখনো কখনো বলে না আমি ধুতি পাঞ্জাবি পরবো না। আমার শাড়িও দেখতে পেয়ে গেছি, আমার শাড়ি এসেছে। অ্যাবিবাবুর অনেক জামা এসেছে, পুজোতে মোটামুটি দুবেলাই নতুন জামা পরতে পারবে। কিন্তু এবার তো পুজো পড়েছে উইকডেজে, এবার তো পুজোটা একটু তাড়াতাড়ি হচ্ছে। আর মা বাবা যখন পার্সেলটা পাঠিয়ে দিয়েছে তারপর থেকে মা রোজ দিন জিজ্ঞেস করবে পার্সেলটা স্ট্যাটাস দেখলি? আর আজকে যখন বললাম যে পার্সেল পেয়ে গেছি, তখন মা বলছে ঠাকুরকে কত ডেকেছি যেন পার্সেলটা পুজোর আগে পৌঁছে যায়, তার জন্যই শুনেছে ঠাকুর, পৌঁছে গেছে পার্সেলটা। দিদি বেশ কিছু টি শার্টও পাঠিয়েছে। আর উইকডেজে অ্যাবি তো দুর্গাপুজোর সময় স্কুলেই যাবে রোজ রোজ স্কুলে যাওয়ার সময় একটা করে নতুন জামাই পরিয়ে দেবো।
আমাদের পুজোর শপিং হয়ে গেছে, মনটা বেশ খুশি খুশি লাগছে আজকে এত এত নতুন জামা কাপড় দেখতে পেয়ে। আর thanks to India post, প্রত্যেক বছর পুজোতে আমাদের এরকম জামা কাপড় পৌঁছে দেওয়ার জন্য। সেই 2012-র পরে আর কখনোই দেশের পুজো দেখার সৌভাগ্য হয়নি। প্রত্যেক বছর পুজো এলেই ভীষণ ভীষণ মন খারাপ করে। তবুও এই যে দেশ থেকে জামা কাপড়গুলো এলো পুজো উপলক্ষে, এতে আমরা ভীষণ ভীষণ খুশি।
আজকে ডিনারের মেনু হচ্ছে স্পিনাচ রাইস আর তার সাথে চাপলি কাবাব, সাথে একটু স্যালাডও কেটে নিয়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।